আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা আমাদের গল্প নাটকের গত পর্বগুলো দেখার পর আপনাদের মনে এখন একটাই হাহাকার, সাজ্জাদ আর কেয়ার এই বিচ্ছেদ কি চিরস্থায়ী, নাকি ২৯তম পর্বে গল্পের মোড় ঘুরবে এবং অন্যদিকে যাবে? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ২৯তম পর্বে ঠিক কি কি বড় ধামাকা হতে চলেছে। তাই একটু স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ২৯তম পর্বে আমরা দেখতে পাবো গল্পের সবথেকে ইমোশনাল পার্ট। ২৮তম পর্বের আমরা যে দূরত্ব সূচনা দেখেছি ২৯তম পর্বে হয়তো সেই দূরত্বের পিছনে আসল কারণটি সাজ্জাদ সবার সামনে নিয়ে আসবে। হতে পারে সাজ্জাদের কোনো অতীত যা এতদিন সে কেয়ার কাছ থেকে লুকিয়ে রেখেছিল, সেটা এবার বড় কোনো সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। অন্যদিকে কেয়াকে দেখা যাবে এক চরম সিদ্ধান্ত নিতে। সে কি পারবে সব কষ্ট ভুলে সাজ্জাদের হাতে হাত রাখতে, নাকি পরিবারের চাপে সে অন্য কারো জীবনসঙ্গী হতে রাজি হয়ে যাবে? তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই এপিসোড নিয়ে, তা জানিয়ে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।